আরে সালাম ভাই, এই শাড়ির ভিতরে কি বাজতেছেন আপনি?
আরে ভাই এই যে চারির মধ্যে দেন কি বাঁচতাছি ভাই আজকে।
আরে ভাই এটা কি, একবারে তো বিশাল চাইরার সমান
ভাই এটা মাল্টি ফাংশন রোস্ট মেকার বলে এটাকে ভাই।
Roast maker.
হ্যাঁ, রোস্ট তৈরি করার জন্য মা বোনেরা দেখা গেছে কড়াইতে ভাই সসপ্যানে রোস্ট তৈরি করতে পারে না, আর আজকে এই যে একদম অরিজিনাল রোস্ট মেকার নিয়ে আসলাম, যেটাতে আপনি রোস্ট করতে পারবেন, আপনার মনে যেটা চাইটাই করতে পারবেন ভাই এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, আরে ভাই আমি আরো ভাবতেছিলাম সালাম ভাই মনে হয় গরু খাওয়ানোর শাড়ি লিয়েছে, এত বড় কিনলিগা,
ভাই এটাতে এটাতে আপনি সবকিছু করতে পারবেন ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই
আসলে মূলত কি এটা রোস্ট মেকার কারি কুকার এই টাইপেরই?
জি, এই টাইপের। হ্যাঁ, এটাতে আপনার রোস্ট কোন, পোলাও কোন, কাচ্চি কোন, তরকারি কোন, ভাজি কোন, যে কোনো জিনিস আপনি করতে পারবেন অনায়াসে ভাই। এটা হলো আপনার চল্লিশ সেন্টিমিটার একটা জিনিস ভাই, এটা চল্লিশ সেন্টিমিটার।
চল্লিশ সেন্টিমিটার ডিএসপি ব্র্যান্ডের।
হ্যাঁ, ডিএসপি ব্র্যান্ডের। এই যে আমি আপনাকে একটু দেখাই এটা
ভাই এটা কি হোটেল রেস্টুরেন্টে কমার্শিয়ালি ব্যবহারের জন্য?
ভাই, এটা একদম কমার্শিয়াল, যারা ওই যে হোটেল রেস্টুরেন্টে যে ভাজি তৈরি করে বা রোস্ট তৈরি করে বা পাস্তা বাজে পাস্তা করে, নুডলস তৈরি করে, চাউমিন তৈরি করে, হ্যাঁ সেটাই, তাদের জন্য এটা হলো ভাই একদম কমার্শিয়াল পারপাস এটা ইউজ করতে পারবেন, ঠিক আছে
হুম, পাস্তা টাস্তা তৈরি করে, নুডলস তৈরি করে, চাউমিন তৈরি করে। ভাই এটা বডি আমার দেখে মনে হইতেছে প্রচুর ওয়েট ওয়ালা জিনিস।
ভাই। এটা সম্পূর্ণ কাস্ট আয়রন দিয়ে তৈরি, এটা সম্পূর্ণ কাস্ট আয়রন একদম, ঠিক আছে, পুরোটাই কয়েল, একদম কাস্ট আয়রন এটা।
ওকে, পেছনে এটা কি পুরাটা কয়েল? আরে ভাই পুরা তো লোহা।
এটা একদম কাস্ট আয়রন ভাই, এটা লোহা না, এটা কাস্ট আয়রন। এটা আপনি পঞ্চাশ বছরও আপনি এরকম যে কালারটা দেখতেছেন সেই কালারটাই থাকবে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা ভাই এটা নষ্ট, এটা বাসা বাড়িতে ইউজ করে যারা কমার্শিয়াল ওই যে রেস্টুরেন্টে ফাস্ট ফুডে ঠিক আছে নুডলস তৈরি করে, বড় আপনার মাছ ফ্রাই করে, রোস্ট তৈরি করে, মানে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে,
তাহলে তো ভাই এই জিনিস সহজে নষ্ট হওয়ার জিনিস না, বাসা বাড়িতে ব্যবহার করলে তো লাভই লাভ। হুম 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 দেখা যায় এখন তো অনেকে লাইভ কিচেনের আইটেম ওনাদের রেস্টুরেন্টে সেট আপ করছে, তো ওইখানে যদি গ্যাস লাগানো হয় প্রচুর টাকা বিল আসে কিন্তু।
সেট আপ করছে। হ্যাঁ, প্রচুর টাকা বিল আসে। আর এটা আপনার পুরো মাস আপনি বিদ্যুৎ বিল দিবেন কয় টাকা জানেন?
কত?
একদম তিরিশ দিন যদি কন্টিনিউ আপনি ইউজ করেন মাত্র তিনশো টাকা ভাই।
এটা কি বাসা বাড়িতে ইউজের হিসাব বললেন?
বাসা বাড়িতে একদম কমার্শিয়াল যে পারপাসে ইউজ করবেন মাত্র তিনশো টাকা বিদ্যুৎ বিল দিবেন। আর এটার মধ্যে ভাই অনেক আমরা রেস্টুরেন্টে যে কি খাই, ফ্রাইড রাইস খাই না ভাই, ফ্রাইড রাইসটা এটার মধ্যেই বাজে, ঠিক আছে।
আরে বলেন কি! হ্যাঁ, ফ্রাইড রাইস। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে সাসলিক কন, কাবাব কন, তারপরে যে আমরা বার্গারের মধ্যে একটা টিকা যে দেয়, ঠিক আছে, ওটা টিকা, ওটার মধ্যেই সব বাজে ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টিক্কা। ও দেখেন, গ্যাসের খরচ কমাতে ইন্টারন্যাশনালি কিন্তু আসলে অনেক ইলেকট্রিক আইটেমের দিকে এখন ধাবিত হচ্ছে সবাই।
এটা হলো রেস্টুরেন্ট ওয়ালারা সবাই এটা ইউজ করে, ঠিক আছে। হ্যাঁ সেটাই,
তো সেই দিক বিবেচনা করলে বাসা বাড়ি থেকে শুরু করে যে কেউ বিজনেস পারপাসে কিন্তু এরকম আইটেম নিতে হয়।
হ্যাঁ
ভাই নাড়াচাড়া করে কেমন মজা একটু দেখান তো আপনি আমাকে।
এরকম আইটেম নিতে পারেন। এই যে দেখেন আমি লাড়াছাড়া করে দেখাইতেছি ভাই, এই দেখেন, ঠিক আছে।
ও ভাই ছ্যাট ছ্যাট যা করতেছে, মাথাই নষ্ট।
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন অলরেডি ভাজা হয়ে গেছে কিন্তু একবার ভাই।
এক পাশ তো হয়ে গেছে দুই মিনিটের ভিতরে।
দেখছেন এটার মধ্যে কত বড় বড় তেলাপিয়া দিলাম ভাই, দেখেন জায়গা কত পরিমাণে জায়গা ভাই, কি আট দশটা পনেরোটা তেলাপিয়া দেওয়া যাবে এটাতে, ঠিক আছে।
আমার মনে হয় ভাই আট দশটা তেলাপিয়া দিতে পারতেন। দেখেন চমৎকার চমৎকার ভাই, নিচে পোড়া টোড়া লাগে না।
এই দেখেন, দেখছেন না, এটা পুরো লাগবে কেন ভাই, এটা পুরো লাগার কোনো অপশন নাই ভাই এটা।
আচ্ছা ভাই, এই পাওয়ার বাড়ানো কমানোর সিস্টেম আছে?
হ্যাঁ, পাওয়ার বাড়ানো কমানোর সিস্টেম আছে। এই যে আমি আপনার পাওয়ারটা বাড়ানো কমানোর সিস্টেমটা একটু দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু এই পাশে আসি।
এই যে দেখেন, এই যে দেখেন ফাইভ স্পিড দেওয়া আছে, ফাইভ আছে, ফোর আছে, থ্রি আছে, টু আছে, ওয়ান আছে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনি এটা কম বেশি করে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন।
এইখানে তো একটা থার্মোস্টেট দেওয়া আছে, তার মানে তো ওভারহিট প্রোটেকশন থাকার কথা।
হ্যাঁ, ওভার হিট প্রোটেকশনে আছে ভাই। এটা যদি অতিরিক্ত হিট হয়ে যায় এটা অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে ভাই, ঠিক আছে?
হুম আচ্ছা, মানে বেশি মাত্রায় হিট হলে কয়েলটার শাটডাউন করে দিবে, আবার যখন হিট কমে আসবে তখন চালু হবে।
জি, শাটডাউন করে দেবে, আবার এটা অটোমেটিকলি চালু হবে এটা, ঠিক আছে?
তাহলে তো ভাই বিদ্যুৎ বিল এই কারণেই কম আসবে।
এটা হ্যাঁ সেটাই ভাই, এটা একদম ডাইরেক্টলি আপনি বললাম না ভাই, পুরো মাস আপনি ইউজ করবেন, মাত্র তিনশো টাকা বিদ্যুৎ বিল দিবেন। আর এটা একটা বাসা বাড়িতে থাকা মানে কি জানেননি, অনেক কিছু ভাই।
আর হ্যাঁ আচ্ছা,
আপনি পাশের বাসার ভাবিও এসে বলবো, ভাবি আপনার এই জিনিসটা দেন, আমি আজকে মেহমান আসবে বাসায়, রোস্ট তৈরি করব, ঠিক আছে?
মানে একবারে রিক্সা ভাড়াতে দেখতে আসবো কি জিনিস নিয়ে আসছে।
হ্যাঁ, রোস্ট তৈরি করবে, পাস্তা করবো।
আচ্ছা, এটা কত ওয়ার্ডের ভাই?
এটা ওয়াটটা আমি আপনাকে দেখাই দিচ্ছি ভাই।
এত বড় জিনিস মনে হয় তিন চার হাজার ওয়ার্ড হইব,
না ভাই, এটা একদম সামান্য ওয়াট। এই দেখেন, এটা হলো চল্লিশ সেন্টিমিটার, পনেরোশো ওয়াট, ঠিক আছে?
পনেরোশো ওয়াট। আচ্ছা আচ্ছা,
চল্লিশ সেন্টিমিটার মাত্র পনেরোশো ওয়াট। নর্মাল একটা যদি আপনার একটা ছোট একটা মিনি কারি কুকারও কিনেন ভাই, হ্যাঁ ওইটাও আপনার পনেরোশো ওয়াট,
হ্যাঁ। আরে ভাই একটা ইলেকট্রিক চুলা কিনলে তো দুই হাজার বাইশশো ওয়াট হয়,
দুই হাজার বাইশশো ওয়াট। আর এটা মাত্র আপনার চল্লিশ, আপনার পনেরোশো ওয়াট, চল্লিশ সেন্টিমিটার।
চল্লিশ সেন্টিমিটার।
আমরা আলাদা মা বোনেরা ভাই চল্লিশ সেন্টিমিটারের আপনার সসপ্যান নিতে হয়, মাল্টি কড়াই নিতে হয়, হ্যাঁ, গ্যাসের চুলা রান্না করার জন্য, ঠিক আছে?
হুম, দেখেন একটা জাহাজ আসতেছে, সালাম ভাই নিজেও কিন্তু একটু কাঁপতেছে।
একদম অরিজিনাল জাহাজ ভাই, এটা অরিজিনাল জাহাজ, ঠিক আছে?
ওকে, আবার একটু উঠান তো, আমরা একটু দেখাই অডিয়েন্সদেরকে যে ভাজাটা কি করে হইতেছে, একবারে ধোয়া উঠা, অসম্ভব সুন্দর।
একদম অরিজিনাল জাহাজ। এই যে দেখেন, দেখছেন একদম পুরা ভাই ফ্রাই যে ফ্রাই এটা।
ভাই এখন যারা হোটেল রেস্টুরেন্টে ব্যবসাটা করে, গ্যাসের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ না করে আমি মনে করি এই টাইপের আইটেম কিনলে কিন্তু তাদের প্রচুর টাকা সেভিংস হবে।
হুম, প্রচুর টাকা সেভ হয় ভাই, আসলে জেনারেটরে প্রচুর টাকা সেভ হয় ভাই এটা, ঠিক আছে?
আচ্ছা, পাস্তা তৈরি করা বলেন, নুডলস তৈরি করা বলেন, সবসময় ভাজির উপরে যেমন বট বিক্রি করে অনেকে ভাই, তারা কিন্তু এই টাইপের আইটেমটা নিতে পারে।
এটা হ্যাঁ
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
ভাই অবশ্যই ওয়ারেন্টি কার্ড। আমি কি বললাম ভাই, এটা রেস্টুরেন্টে, বড় বড় রেস্টুরেন্টে ফাস্ট ফুডে কিন্তু এটা ইউজ করে ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এই যে আপনার নুডলস খান, এটার থেকে কিন্তু নুডলস বানায় দেয়, পাস্তা বানায় দেয়, ঠিক আছে?
ইভেন বড় বড় পিৎজা তৈরি করতে গেলে।
পিৎজা, এটা পিৎজা আমি আপনি যে দেখেন, আমি আপনি বলি এই যে পিৎজা তৈরি করতেছে ভাই, ঠিক আছে?
ওকে ওকে,
এই যে নুডলস, পাস্তা, হ্যাঁ এগুলো সব তৈরি করতেছে, এই যে রান্না করতেছে, কারি তৈরি করতেছে, ফ্রাইড রাইস করতেছে, সবকিছু আপনি এটার মধ্যে করতে পারবেন, রোস্ট তৈরি করতে পারবেন।
হুম, কারি তৈরি করতেছে, এই যে ফ্রাইড রাইস করতেছে।
একটা রোস্ট প্যান যদি আপনি কিনতে চান ভাই পাঁচ ছয় হাজার টাকা লাগে, ঠিক আছে?
ওকে, হ্যাঁ,
সেটা আবার গ্যাসে রান্না করতে হয়, ওই মার্বেল উঠে যায়, নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, প্রচুর খরচ।
প্রচুর খরচ,
আর এটা যদি আপনি একটা রাখেন ভাই, এটার মধ্যে কয়টা রোস্ট করতে পারবেন? কমসে কম তিরিশ থেকে পঁয়ত্রিশটা রোস্ট আপনি করতে পারবেন একসাথে, আপনি করতে পারবেন।
তিরিশ থেকে পঁয়ত্রিশ টুকরা একসাথে করা যাবে, কোনো বিষয় না।
এটা
আর এটা সম্পূর্ণ রয়েছে ডাই কাস্টিং, যার কারণে কিন্তু অতিরিক্ত তেলের প্রয়োজন নাই।
ড্রাই কাস্টিং এনে তেলের প্রয়োজন হবে না, ঠিক আছে?
ওকে, তো ভাই এই জিনিসটার ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর,
এটা এটা দুই বছর আমরা কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিব এটা ভাই।
প্রাইস কত পড়বে ভাই?
এটা প্রাইস থাকবে ধামাকা প্রাইস ভাই, এটা
জিনিস তো দেখে মনে হইতেছে পনেরো বিশ হাজার টাকা দাম হবে ভাই।
ভাই পনেরো বিশ হাজার টাকা দিবেন। আপনি আসছেন কোথায়? ভিআইপি কুকারিজে।
ভিআইপি কোকারিজে চলে আসছে।
ভিআইপি কুকারিজ।
হ্যাঁ
আর আল্লাহর রহমতে ভিআইপি কুকারিজের একটা গুডেল আছে ভাই, ঠিক আছে?
হুম হুম
আসলে সবসময় আমরা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? কারণ কাস্টমারের ভালো জিনিস দিলে কি তার দ্বারা আরো দুইটা কাস্টমার তিনটা কাস্টমার আমি পাবো ভাই, ঠিক আছে?
আচ্ছা, তো আজকে কত টাকায় দিবেন?
আজকে ধামাকা প্রাইস ভাই, প্রাইসটা কি বলে দিব ভাই?
একদম প্রাইসটা আমরা জানতে চাই।
একদম ধামাকা অফার থাকবে মাত্র ভাই, একদম মাত্র ধামাকা প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
এটা যদি আপনি বাইরের কান্ট্রির থেকে কেউ আনে, এই ডিএসপি ব্র্যান্ডের এটা, যেটা আপনার বলা হয় আপনার পাস্তা কন, নুডলস কন, আপনার যেটাই কন সবকিছু করতে পারবেন।
হ্যাঁ ভাই, আপনি যেই দাম দিলেন একবারে কসম করে বলতে পারি ভাই, আমি ভাবছি দশ হাজার টাকার আশেপাশে হইব, কিন্তু যেই দাম দিলেন এখন আর হোটেল রেস্টুরেন্ট না, বাংলার প্রতি ঘরে ঘরে এই আইটেম থাকবে।
রোস্ট মেকার যেটা, এটা হলো রোস্ট মেকার আসলে। জি, দশ হাজার টাকা আশেপাশে না ভাই, এটা সবাই ভাই, এটা কিন্তু সবাই নেয় ভাই।
আবার একটু খুলে দেখেন,
এই যে দেখেন, এই দেখছেন
এই দেখেন মাছগুলা ভাইজা কর করা পুরা মনে হইতেছে মাওয়া ঘাটে ইলিশ ভাই রাখাইতেছি।
একদম করকরে হয়েছে ভাই। এটাতে আমি একটা বলি, আর একটা জিনিস, যত ইলিশের কথা কইছেন, যদি আপনি এটাতে ইলিশ মাছ বাজেন, বিশ পিস ইলিশ মাছ এটার মধ্যে বাঁচতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে।
বাসার কোনো গেস্ট আসলো, ইলিশ মাছ ভাজা খাবেন, ফ্রাই খাওয়াবেন বা গ্রিল ফ্রাই করে খাওয়াবেন, টিকা করে খাওয়াবেন, সাতলি করে স্টেক করে খাওয়াবেন, আপনি এটা দিয়ে আনাব ভাই।
হ্যাঁ, স্টেক করে খাওয়াবেন। তাহলে দাম হচ্ছে ভাই মাত্র মাত্র ভাই অর্ডার করা সিস্টেম কি?
বাইরে পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা। অর্ডার করার সিস্টেম না, আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আপনারা দোকানে এসে নেবেন, আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, হ্যাঁ, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা একশো তিরিশ নাম্বার শপ। অবশ্যই দোকানের নামটা মনে রাখবেন ভিআইপি কুকারিজ, এবং একশো তিরিশ নাম্বার শপটা মনে রাখবেন। একশো তিরিশ নাম্বার শপে আসলে আপনি কিন্তু আমাকে পেয়ে যাবেন।
ওকে, ধারণা বদলে দেওয়ার মতো চমৎকার একটা প্রাইজিং এ ডিএসপির ইলেকট্রিক এই মাল্টি রোস্ট মেকার কিনতে পারবেন ভিআইপি কুকারিজ থেকে।
যারা সরাসরি দোকান থেকে এসে নেবেন।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।